আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমাদের রান্না হবে মুরগির মাংস, ব্রয়লার মুরগীর মাংস ভুনা আর হইলো মিষ্টি কুমড়া রান্না করবো। এই যে মিষ্টি কুমড়া, বাড়ির টাটকা মিষ্টি কুমড়া, বাড়ির গাছের।
এদিকে আমাদের যে বাড়ির কাছে না, হ্যাঁ
হ্যাঁ, পাক দিচ্ছে, পাকছে মিষ্টি কুমড়াটা।
মানে পাক মানে পাক
এই যে একটু ছোট যায়, একটু আছে, একদম ছোট। এখন মুরগির গোস্তটা, এখন মুরগির মাংসটা ঢেলে নিই, এখন কাটে নেই।
ওগুলো পিস করাই আছে।
এই যে একটু একটু বাইরে আছে, এই যে
ওই হ্যাঁ ওইটুকু করে কাটে না লাগবে খালি।
এই যে দেখো না, কাটা লাগবো না তাই না,
না
কেটে কেটে দিচ্ছি। মানে মুরগির মাংসটা কেমন যেন গোস্ত মাংস থেকে হাড্ডি দেওয়া লাগে।
হ্যাঁ কথা রাইট, ব্রয়লার মুরগির মাংসের হাড্ডি ভালো।
হুম, একদম মসমসা।
হুম
এখন মুরগির মাংসটা কাটা শেষ, এখন মিষ্টি কুমড়াটা কেটে নিই। বিসমিল্লাহ, ভালো আছে। এখন মিষ্টি কুমড়াটা কাটা হয়ে গেছে, মিষ্টি কুমড়া এখন ধুয়ে নেই।
এখন মুরগির মাংসগুলো দিয়ে নিই।
আজকে আকাশের অবস্থাটা খুবই করুণ অবস্থা, মেঘে ভরপুর হয়ে আছে আকাশটা। আপনাদের দেখাই কখন যে বৃষ্টি নামে, বৃষ্টিতে কখন নামবে। আজকে করে যাও।
আজকে একটা গেলা টুকটাক কাম আছে, ওগুলো হেঁটে আসি।
হ্যাঁ, তাহলে আজকে কাম শেষ করে এসে আমার জানলা কালকে বানিয়ে দেওয়া লাগবো কিন্তু। দুলয়, আকাশ যেমন লাগছে বৃষ্টি কি হবে মনে হয় না, একটা ঝাঁক হবে বৃষ্টি।
বেশি হওয়া তো ভালো। বেশি ঝুড়ি হলে, বেশি ঝুড়ি ঘাস হলে হলে ঘাস হ্যাঁ ঘাস গুলো হলে।
ঘাস, ও না তা ঠিক আছে। তো দেখা যাক, আর একটা বৃষ্টির দরকার আছে, ধান খেতের জন্য উপকার হবে অনেক। আম গাছের নতুন পাতা,
এখন বোরালী মাছগুলো পাইছে নেই,
এলে মাছ কে নিয়ে আসলো?
মা নিয়ে এসে
মা মা হাঁটতে যাওয়া তো ভালো উপকার, যে ধলা নদীর মাছগুলো পাওয়া যায়, পায়ে নিয়ে আসে যায়।
মারতে যায় সকালবেলা। এগুলো বোরালী মাছ একদম ছোটটা।
মাছটা বাইছে নেই, বরলি মাছটা টিপে নেই।
এখন মাছের জন্য ছোট আলুগুলো কেটে নিই।
কাম আসল কামই পড়ে আছে।
এখন মাছগুলো বাছা হয়ে গেছে, মাছগুলো এখন দিয়ে নিই। এখন আলুগুলো কাটা হয়েছে, আলুগুলো এখন দিয়ে নিই।
এখন কড়াই আমাদের পেঁয়াজ কাটা দিয়ে দিই।
আজকে নতুন একটা রেসিপি হবে তো নাকি?
হুম,
এটা জাস্ট কোনোদিন খাওয়া হয় নাই,
এখন তেল দিয়ে দিই।
মানে ব্রয়লার মুরগীর মাংস দিয়ে
মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া রেসিপি।
এখন পরিমাণ মতো গরম মশলা বাটা দিয়ে দিই। এখন আদা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিই। ঢেকে দাও। এখন ঢেকে দিয়ে কষায় নিই।
তখন তো আরাম
তো আলহামদুলিল্লাহ, এই তো আমাদের ঘরে যে জানলা, সেই জানলার কাজ আছে, কাকা আসছে। কাকা আজকে আমার ঘরে জানলা কাজ করবে, মানে জানলা কাটবে আজকে, এবং ঘরে পার্টিশন দেবে। দুইটা হবে জানলা, হবে দুইটা। আর এদিক দিয়ে এদিক দিয়ে এই সিঁড়ি বল দিয়ে হবে পার্টিশন। রুম করবো তো, রুমের জন্য পার্টিশন থাকবে।
আমার নতুন টিন, মানে নতুন টিন আমার শেষ করে ফেলাইলো কাকা আমার।
এ শেষ করে ফেলাইলাম বা।
এখন কষানি হয়েছে, এখন মিষ্টি কুমড়াটা দাও, গামলাটা উপরে তোলো, ঢেকে দাও। এখন ঢেকে দিই, কষানি হোক।
তো এই যে আমাদের জানলার কাঠগুলো লাগানো হয়েছে, জানলাটা দেওয়াতে এদিক দিয়ে বাতাস সেই সুন্দরভাবে আসতেছে বাতাসটা, আর ওদিক দিয়ে আরেকটা জানলা কাটতেছে, মানে দুটা জানলার ব্যবস্থা হচ্ছে এবার।
এখন মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিবি। এখন জলের পানি দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিই।
এলে কি ইয়ে জানলার
আল্লাহ।
জানলার কাঠ প্রস্তুত হচ্ছে।
এখন মিষ্টি কুমড়ার তরকারি হয়ে গেছে, এখন নামাই নি। এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ কেটে দিয়ে দিই কালের চুচুড়া মাছে পেঁয়াজ বেশি দিলে মজা লাগে। এখন লবণ দিয়ে দিই, এখন তেল দিয়ে দিই, এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই, এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন মাখাই নিই। এখন মশলাগুলো মাখানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিই। এখন আলু দিয়ে একটু মাখাই নিই। এখন একটু ধনিয়ার পাতা দিয়ে দিই। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিই। এখন মাছগুলো দিয়ে দিই। এখন সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিই।
এখন মাছের তরকারি দেয়া গেছে, মাছের তরকারি এখন নামায় নিই।
তো এই হচ্ছে আমার জানলার একটা রঙিন টিন দিয়ে একটা মডেল একটা, এটা হচ্ছে নতুন মডেল, যেন বাইরে থেকে কেউ খুলতে না পারে সেই ব্যবস্থা করতেছে, কেউ হাত হাত যেন দিতে না পারে। মানে ওটা ঢেউ সিস্টেম হবে না। তো এই যে এটা হচ্ছে আমাদের পার্টিশনের বেড়া, এটা পার্টিশনের বেড়া দিচ্ছে। তো পার্টিশনের বেড়া দিলে মানে ঘরের কাজ কমপ্লিট হবে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করবো। যদি ব্লগটা ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।